হাই বন্ধুরা, আমি উদয় বলছি। আমি বলেছিলাম কোনো এক সময় আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আমার লতি কচুর চারা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলেছিলাম, লতি রোপণ করা সম্পর্কে কথা বলেছিলাম। আজ আমি লতি উত্তোলনের জন্য উপযোগী হয়েছে কিনা সেটা দেখানোর জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। হাজির হয়েছি এই কারণে যে আমার লতিতে কিছু আগাছা জন্ম নিয়েছিল, সেগুলো আমি নিড়ানি দিচ্ছি, সেগুলো নিড়ানি দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। দেখেন আপনারা দেখতে পাবেন আমি সেগুলো সুন্দর করে গাছের গোড়ালি থেকে শুরু করে যে অস্ট্রেসগুলো সেগুলো আমি সুন্দর গোছায় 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 সাইডে রেখেছি। এখন এগুলো ফেলে দিয়ে আমি মানে কিছু সার ব্যবহার করেছি, কালকে কীটনাশক ব্যবহার করেছি, আজকে আমি কিছু ভিটামিন স্প্রে করব। দেখতে পাবেন আপনারা লতি, আপনারা একটু দেখেন। আমি বলেছিলাম যে তিন মাসের মধ্যে আমি লতি তুলবো এবং তার উপযোগী হবে, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখেন আমার এই গাছগুলোতে আপনার প্রত্যেকটা গাছে দুইটা তিনটা চারটা করে লতি এসেছে এবং যেগুলো লতি চারা লতি হচ্ছে সেগুলো আমি কেটে দিচ্ছি যাতে করে আমি ভালো ফলন পাই। দেখেন আমি এই যে প্রত্যেকটা গাছের গোড়ালিটা আমি পরিষ্কার করে দিচ্ছি, কিছু গোড়ালির মানে ডোগাগুলো আমি কেটে দিচ্ছি।
স্টার্ট।
এবং একটা জিনিস খেয়াল করবেন, গোড়া কখনো চটকাবেন না, গোড়াটা সুন্দরভাবে উপর দিকে কাটতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কিভাবে দেখেন, আমি একটা মডেল হিসেবে আপনাদের দেখাচ্ছি।
পরের কাছে
এই দেখেন এই চারাটা গোড়ালিটা কেমনে কাটবো আমি। এই দেখছেন একটা, এটা লাস্ট পর্যায়ে গেছে, এটা কেটে দিতে হবে। আমি এই যে কাঁচিটাকে ধরলাম, সুন্দর করে উপর দিকে কাটবো, তাহলে কি হবে, গাছের গোড়ালিটা মোটা থাকবে আর চটকাইলে গোড়ালিটা চিকন হবে, যার কারণে আমরা গোড়ালিটাকে উপর দিকে যে কোনো ডগাকে কাটলে উপর দিকে ধরে কেটে ফেলবো, আমার ফলন বেশি হবে।
এটা পরিষ্কার পরিষ্কার
দেখেন দেখতে পাচ্ছেন এই একটা গাছে আমার কয়টা লতি বেরোয়েছে, আপনারা দেখেন খুশি হবেন। দেখেন আমি দেখাচ্ছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা লতি বেরোয়েছে একটা গাছ থেকে। তাহলে আমি যে ফলনটা আশা করছি সেটা অবশ্যই আমার পূরণ হবে বলে আমি মনে করছি। আপনারা জেনে খুশি হবেন যে আমার নর্থ বেঙ্গলে বিশেষ করে শেরপুর থানায় আমি প্রথম লতি মানে চাষ করছি এবং বাণিজ্যিকভাবে আমি পঞ্চাশ শতক জায়গায় এই লতি লাগাইছি।
বাণিজ্যিক
দেখতে পাবেন এই যে পোয়া চারাগুলো আমি কেটে দিচ্ছি, কারণ এগুলো থাকলে আমার সার খাবে, আমার লতি বৃদ্ধি কম পাবে, তাই আমি এই পোয়া চারাগুলো কেটে দিচ্ছি এবং আগাছাগুলো গাছের গোড়ালি থেকে পরিষ্কার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি গাছের গোড়ালিটা পরিষ্কার না করলে ফলনটা সুন্দরভাবে তুলতে পারবো না, তাই আমি গাছের গোড়ালিটা পরিষ্কার করে দিচ্ছি।
পাত্র ছেড়ে দেন।
দেখেন, আমি আমার একটা চারা এখানে বড় হয়েছে, তারপরে আমি এটা রাখবো না, কারণ আমার এখন লতির দরকার। তাই আমি যে কোনো চারা রাখবো না, আমি কেটে দিব। গাছের গোড়ালিটা পরিষ্কার করে দিলাম। আপনারা আমার সঙ্গে থাকবেন। আশা করি এখন থেকে চারা বা লতি সব কিছু আমরা আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমার ঠিকানা বগুড়া শেরপুর উপজেলায় বিশালপুর ইউনিয়নের সাতবাড়িয়া গ্রাম। রাস্তার সাথে আমার লতির চাষ। আপনারা এসে মানে আশা করি এসে দেখেও দিতে পারেন আমি কেমনে পরিচর্যা করছি, আসলে কেমনে উৎপাদনটা বাড়াচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকের মতো এখানেই।